কি হয়েছে, আপনি ওরকম ব্যাটকাইতেছেন কি লোক?
কি তোমাকে ঠাকুর হাব্বা, তার কি খবর?
খবর আপনি জানেন না? একটা মানুষ মৃত্যুর লগে পাঞ্জা লড়তে আছে আর আপনি মজা লন। আপনি কি মানুষ না অমানুষ?
আহা, যার জান আছে সে মানুষ কিংবা অমানুষ। আমার জান আছে, আমি মানুষ হইতে পারি অমানুষ হইতে পারি, সমস্যা নাই। কিন্তু যার জান নাই হে কি, হে তো লাশ। এই যে হাব্বা, তার ভিতর থেকে তো জান আইতে আছে আর যাইতে আছে, একটু পরে ফুস, তখন কি সে তো মানুষ হইবে না অমানুষ হইবে না, সে হবে লাশ।
আচ্ছা, আপনাকে দিলে কি আল্লাহ কোনো দয়া মায়া দেয় নাই? একটা মানুষের এইভাবে মারছেন, এখন আবার হের মৃত্যু লিয়ে রং তামাশা করতেছেন, আপনারও কি লজ্জা শরম কিছু নাই?
আহা, লজ্জা ঘৃণা এগুলো পুরুষের প্রযোজ্য নহে, এগুলো নারীর ভূষণ। আর বাবলুর জন্য তো লজ্জা প্রযোজ্য নহেই, এটা তোমার বুঝতে হইবে, বুঝো নাই?
তোরা পুরুষ না, তোরা হইছ কাপুরুষ। যা এখন এখান থেকে বাইরে যা।
মিলন যে বাড়িতে নাই এটা মুই জানিই এইখানে আসছি। ও কি শাপলা, তুমি মনে চর মারলা কে?
এরপরে যে তুই কি কবি হ্যাঁ তুমি বুঝতে পারছি। আর যদি কোনো চরগুতা না খাইছাও না, এখনই যা, বাড়িতে বাইরে যা।
ও শাপলা, তুমি মনে ভুল বুঝতে আসো, বিষয়টা এরম না। মোরে হৃদয়ের গহিনে এখনো তোমার লেগে জায়গা বলবৎ করা আছে, এখনো তোমার লেগে মোরে হৃদয় স্বপ্নে বাসর সাজাই। এটার কি কয় জানো? টুরুলাপ। এটার বাংলা জানো? অরিজিনাল ভালোবাসা। হনো, যাই হোক, তুমি মনে হয় ভুল বুঝছো আমারে, এর লেগে মুই তোমার দ্বারা ক্ষমা চাই, মোরে ক্ষমা করে দাও।
এই তুই কি এখন এখান যাবি নাকি আরো চরগুতা খাবি? কোনটা?
আচ্ছা আচ্ছা, মুই যাইতে আছি। আচ্ছা একটা কথা কই যাই, এরপর যাইতে আছি। হাব্বার কবরটা কোন জায়গায় দেবা না, এটা কি ভাবছো তোমরা? মানে আলোচনা বা সিদ্ধান্ত নেছো? আর হাব্বার বাপ মা এগুলা নিয়ে কি কিছু কইছে তোমাকে?
কবর হাবুবাই রবে না তোগো হবে, সেটা আল্লাহ ফয়সালা করবে। এরপর যে তোগো কি হবে হেয়ে চিন্তা কর।
মগো মারবে কি এটা?
কার মৃত্যুর ফয়সালা কখন হবে হ্যাঁ তো আল্লাহ একমাত্র ভালো জানে, হ্যাঁ মোরা কেমনে কুমু। তবে একটা কথা শোনেন, আপনারা যা করছেন হাবুবাইয়ের লগে হের ফল আপনাকে অবশ্যই ভোগ করতে হবে, কেউ ছাড় পাইবেন না।
আর হাবু যদি বাচ্চা না ওঠে তাহলে কি হইবে এনে?
আর যদি বাইসে ওঠে তখন আপনাকে কি হইবে?
হেয়া এই সময় দেখা যাইবে এনে কি হয়। এই মিলন এখন এক্স্যাক্টলি কোথায় আছে বলতে পারবা?
কে হেরে আপনার কি দরকার?
আর দরকার তেমন না, ওরও তো হাবুর কাছে পাঠাইতে হবে। দুই বন্ধুর একলা কবর দিতে হবে না। তারপর তুমিও বা আমার। জানো শাপলা, এই দুনিয়াটা কিন্তু গোল, সব কিছু ঘুরতে ঘুরতে আবার আগের জায়গায় ফিরে আসে। তুমিও একদিন ঘুরতে ঘুরতে সেই সাবেক প্রেমিকের কাছে আবার ফিরে আসবা।
প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, হাবু আর মিলন যাবে চলে। বন্ধু বান্ধব কই চলি গেল কেন? গানটা খারাপ গাইলাম নি নাকি? আবার আমু আনে হাবু না হওয়া পর্যন্ত।